নমস্কার, Sona villfood-এ আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে অনেক দিন পরে নদী ধারে এসেছি, আর এত সুন্দর বাতাস হচ্ছে যে কি বলবো। ক্যামেরা হয়তো অসুবিধা হচ্ছে কেন প্রচুর আওয়াজ হচ্ছে, কিন্তু সত্যি বলছি দারুণ লাগছে। আজকে আমি এই যে নদী ধারে চৌকো, এই চৌকোয় দেখবো চিংড়ি পাই নাকি। চিংড়ি পেলে কিন্তু বাড়িতে গিয়ে বলবো যে কি রেসিপি বানাবো। এখন আর বেশি কথা বলবো না, কেননা আপনাদের শুনতে অসুবিধা হবে, কেননা প্রচন্ড বাতাস তো। তাই আমি নেমে যাবো চৌকো। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে এবং সঙ্গে থাকুন। এবারে দেখুন অনেকগুলো ইয়ে পড়েছে, ট্যাংরা মাছ আর এই যে ছোট ছোট মাছ, নদীর মাছ।
মাছ ধরে বাড়িতে চলে এসেছি, বাড়িতে কেটে কুটে সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব খুদে ভাত। এই দেখুন, কিছুদিন আগে দেখিয়েছিলাম না যে আমাদের ধান সেদ্ধ হয়েছিল, এই যে খুদ কিভাবে বানাই শুধু দেখুন। উনুন ধরিয়ে তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, তেজপাতা এবং গোটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আলু কুচি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দেব খুদ। এই খুদগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। খুদের কিন্তু এইভাবে কালো কালো অল্প থাকে, কেননা এগুলো ছাট চাল, একদম ধানে কালো কালো থাকে না, এগুলো বেছে পারা যাবে না, ভাত হলে বোঝা যাবে না। দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি মুসুর ডাল, খুবই সামান্য হলুদ গুঁড়ো, খুবই সামান্য। হলুদের কালারটা দেখুন, খুব বেশি হয়নি, একটু সাদা ভাবটা কেটেছে। হলুদ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব জল। জল কিন্তু একেবারে পরিমাণ মতো দিতে হবে। যত বাটি চাল ডাল নেব তার ডবল জল দিতে হবে। জল দিয়ে দিচ্ছি, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এমনভাবে রান্না করতে হবে সবকিছু সেদ্ধ হয়ে যাবে, কিন্তু গোটা গোটা থাকবে। সেদ্ধ হয়ে গেছে। এবারে এইভাবে নামিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। যেটুকু বাকি আছে একদম ভালোভাবে হয়ে যাবে। এর মধ্যে কিছু ভাজা মশলা গুঁড়ো দেব। আছে এখানে ধনে, গোলমরিচ এবং জিরে গুঁড়ো, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও তেল। মাছের মধ্যে কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম, এবারে দিয়ে দেবো তেলের মধ্যে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে বেগুনগুলো ভাজবো। এবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি।
মাছগুলো মেখে নেব। ভাজা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, একটু লবণ দিলাম, দিয়ে লঙ্কাটাকে গুঁড়ো করে নেব। লঙ্কা ভাজার তেল আগে দিয়েছি, আর কিন্তু তেল দেব না। আস্তে আস্তে হাত দিয়ে মেখে নেব। একদম দেখুন কি সুন্দর, একটু বাতাস পেয়ে গেলেই কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। দেখুন একেবারেই কিন্তু ঝুরঝুরে হয়েছে। এটা এক প্রকার ভাবতে পারেন যে গরিবের পোলাও। সবকিছু খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর স্বাদ হয়েছে। হেভি টেস্ট না এরকম? আর একটু উপর দেবো। প্রত্যেকটা দিয়ে খেলে কিন্তু বেশ আলাদা আলাদা স্বাদ আসছে, দারুণ স্বাদ। মানে এসব খাবারের সত্যি বলছি কোনো তুলনাই হয় না, কোনো তুলনা হয় না। আর এসব খাবারের রুচি সব সময় থাকবে।
রূপু তো কি সুন্দর খাচ্ছে দেখলেন, রিয়াও খাবে, ও তো খেলতে চলে গেছে। ও আসলে কিন্তু ডিমের পোচ বানিয়ে দিতে হবে, ডিম আছে ঘরে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওগুলি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, লাইক করতে কিন্তু একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।